এই শাকটা রান্না করার নিয়ম হচ্ছে, আগে বলে রাখি, এটা হচ্ছে বাদামের শাক। ছোলা বুট যেটা হয় সেটাকে আমাদের এই গ্রামে এটাকে বাদামের শাক বলে। এটা রান্না করার নিয়ম হচ্ছে, চুলায় তেল, কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, রসুন দিয়ে সেটাকে ভাজা যাবে না, ওর মধ্যে কাঁচা থাকা অবস্থাতেই কুচনো শাক দিয়ে দিতে হবে। দেন তারপর হচ্ছে তার মধ্যে সামান্য পানি দিলে দেওয়া যেতে পারে, আর না হলে পানি এর থেকেও বেরোবে। তখন একটু সিদ্ধ হয়ে আসলে নামাবো যখন, তার ঠিক কিছুক্ষণ আগে কিছুটা চালের গুঁড়া পানি দিয়ে গুলিয়ে এর মধ্যে দিয়ে রান্না করে ঘেটে ঘুটে নামালেই ব্যাস, মজাদার শাকের বাদামের শাক রেডি। এটা খেতে অনেক টেস্টি। এখনই জিভে পানি চলে আসছে। শিল্পী, ভুল বলেছি বলো? এভাবে রান্না করে না?
জি না। হ্যাঁ, ভুল না, ঠিকই সত্যি।
ঠিক এভাবে রান্না করে।